বেগুন প্রেমীরা কোথায় গেলেন? চলে আসুন, আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা বেগুনের রেসিপি। উংলিয়া চাটতে রহ যাওগে। তো রেসিপিটা শুরু করার আগে বলে দিই, এই রেসিপিটা অনেকেরই হয়তো ভালো লাগে। রেসিপিটার নাম বেগুন বাহার। তো চলুন, বেগুনের মধ্যে বাহার আনতে চলে এসেছি।
রোজই ভাবি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, কিন্তু কি আর করব বলুন, সময়ই পায় না। যাই হোক, বেগুন বাহার করার আগে বলে দিই, এই সাইজের বেগুনই নেবেন, কারণ কড়াইয়েতে ভাজতে সুবিধা হবে। আর যতটা পারবেন একটা ফ্ল্যাট চাটু বা কড়াই নেবেন, মানে ওই ফ্রাইং প্যান আর কি। পালিয়ে যাচ্ছিস কোথায়, দাঁড়া, তোদেরকে দেখাচ্ছি তো, একটু ধৈর্য ধর। তো এই সাইজের যেটা বলছিলাম, এই সাইজেরই বেগুন নেবেন। আর খুব বড় হলে কি জানেন তো, মানে আবার কেটে বাদ দিতে হবে। যাই হোক, এখন বেগুনটা কাটাকাটি চলছে। উপরের অংশটা শুধু শুধু তেলের মধ্যে চুবিয়ে, আর চাইলে আপনারা বোটাটাও ফেলে দিতে পারেন, শুধুমাত্র আমি ভিডিওর স্বার্থে করছি, মানে বোটা সমেত। যাই হোক, কাটাকাটি চলছে। আমি যেহেতু বাপের বাড়ি ছিলাম, তখনই এই রেসিপিটা করেছিলাম। এখানে মা আমাকে একটু হেল্প করছিল, কারণ মাকে বললাম তুমি কেটে দাও, তাই মা বেগুনটা কাটছিল আর আমি ভিডিওটা বানাচ্ছিলাম। ভালো না বলো? অন্য সময় না হলে কীভাবে যে কাটতাম, এক হাতে ক্যামেরা নিয়ে হয় না। যাই হোক, মশলার জন্য এবার চলে এসেছি। এখানে নিয়ে নিলাম ছোটো চামচের 1 চামচ পোস্ত আর 1 চামচের একটু কম সাদা তিল। আর যদি না সাদা তিলটা ইউজ করতে চান, চার মগজ বা আরেকটু পোস্ত নিয়ে নিতে পারেন। নিয়ে নিচ্ছি 5-6টা কাজু। এই মশলাটা আলাদা পেস্ট হবে। আর এদিকে নিয়ে নেব এই যে চামচটায় আমি পোস্ত নিয়েছিলাম, ওই চামচেরই 2 চামচের মতো সর্ষে। অবশ্যই বেগুন অনুযায়ী মশলাটা হবে। আমি এখানে 3টে বেগুন নিয়েছিলাম, দুটো দেখিয়েছি কিন্তু 3টে। আমি এটাই বলছিলাম, আরেকবার মশলাটা ঠিকঠাক দেখে নিন। সাদা তিল, পোস্ত আর কাজু, আর যদি মনে হয় চার মগজ দিতে পারেন। তো চলুন, এগুলো এখন আলাদা আলাদা বেটে নেব, মানে একসাথে সর্ষে পোস্ত সব একসাথে হবে না। সর্ষেটা আলাদা পেস্ট হবে, আর পোস্ত চার মগজ ওগুলো, সরি চার মগজ নেই আমার এখানে, সাদা তিল, ওগুলো আলাদা পেস্ট হবে। যাই হোক, এখন চলে এসেছি বেগুনগুলো নিয়ে। বেগুনগুলোর মধ্যে মশলা দিতে হবে। তো মশলার জন্য তার আগে বেগুনগুলো আমি সাজিয়ে নিচ্ছি এখানে। আর এই যে বেগুনটা দেখুন, উপর দিকটা দেখতে পাচ্ছেন, বোঁটার দিক থেকে নিয়েছি, এটাই দেখানো বললাম না, 3টে আমি এখানে বেগুন নিয়েছিলাম। তো উপরের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি, বোঁটার দিক থেকে নিয়েছি, খেতে ভালো লাগবে বলে। তো বেগুনে মাখানোর জন্য একটা মশলা নিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, তার থেকেও কম লঙ্কার গুঁড়ো, এখানে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কাও নিতে পারেন। আর এইটা কি জানেন, চিনি গুঁড়ো, চিনি আর কিছুটা বাতাসা ছিল। যাই হোক, নুন দিতে না আমি এখানে, মানে নুনের ভিডিওটা করতে সম্ভবত ভুলে গেছি, তো এখানে একটু নুনটাও অ্যাড করে দেবেন পরিমাণ মতো। মানে এই 4টে জিনিস, চিনিটা দিলাম কেন, যেহেতু রান্নাটা হবে টক ঝাল মিষ্টি, তো টেস্টটা ব্যালেন্স থাকবে, বেগুনের মধ্যেও চিনিটা ঢুকে যাবে, সেই জন্য এখানে চিনিটা মাখিয়ে দিলাম। না হলে রান্নার মধ্যেও দিলে হবে, যদিও রান্নাতে দিতে হবে, তবুও এখানে একটু দিলে ভাজার সময় দিলে খেতে ভালোও লাগে। তো আপনারা এই মশলা দিয়ে মাঝে মাঝে বেগুন ভাজা খেয়ে দেখতে পারেন, খেতে ভালোই লাগে। যাই হোক, আমি এখন বেগুনগুলো সমস্ত মশলা মাখিয়ে নিচ্ছি।
তো সমস্ত মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, আর বাকি যে মশলাটা থেকে যাবে কোনো অসুবিধা নেই, রেখে দেবেন। তো এদিকে মশলা মাখানো হয়ে গেছে বেগুনে, আর এখানে পোস্ত আর সর্ষে এটাও আলাদা আলাদা বাটাবাটি হয়ে গেছে। পোস্ত, সাদা তিল, কাজু, আপনারা চাইলে চার মগজ নিতে পারেন। তো এবারে দিয়ে দিব টক দই। হ্যাঁ, দইয়ের ক্ষেত্রে বলে দিই, যদি বাজারের কেনা টক দই হয়, কারণ সেটা হয় হালকা একটু টক মিষ্টি ভাব থাকে, তো সেখানে আপনি 3 থেকে 4 চামচ দিতে পারেন। আর যদি বাড়িতে পাতা টক দই হয়, 2 চামচের বেশি একদমই না, তাহলে কিন্তু টকের ভাবটাই বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এটা যেহেতু বাজারের কেনা দই ছিল, টক মিষ্টি ভাবটা একটু ছিল বলে আমি দেখলেন কতটা দিয়েছি। আর এখন ওই যে বললাম যে মশলাটা বেঁচে গিয়েছিল বেগুনে মাখানোর সময়, ওটা এখানে দিয়ে দিলাম, কারণ এর মধ্যে দিয়ে আমি বাকি ড্রাই উপকরণগুলো এখানেই দিয়ে মেশাবো। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, যেহেতু অল্প অল্প দেওয়া আছে আর আমি খুব অল্প অল্প মশলা আর অ্যাড করবো। দেখলেন হাফ চামচের কম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, মানে এটা কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম আমি, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ইউজ করব। তো সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা, তো কাঁচা লঙ্কা বাটাটা দিতে হবে এটা কোনো ব্যাপার না, জাস্ট আমার কাছে ছিল বাটা তাই আমি দিয়েছি, আপনারা চাইলে এমনি গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর ওই যে চিনি গুঁড়ো, এটা দিয়ে দিলাম চিনি গুঁড়ো, নুন দিলাম না কিন্তু। তো এইগুলো একটু ভালো করে এক হাতে যেহেতু করছিলাম আস্তে আস্তে মেশাচ্ছি, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে চামচ বাটি। তো যাই হোক, আস্তে আস্তে মেশাচ্ছিলাম, তো দেখলাম মেশাতে গিয়ে ড্রাই উপকরণগুলো মেশানোর সময় ঠিকভাবে মেশানো যাচ্ছিলো না, তো ওই সামান্য একটু জল দিয়ে দিলাম। তো এটা আরও বসে যাবে, যেহেতু কাজু পোস্ত এসব আছে, দই, তো সমস্তটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে নিয়ে নিলাম কড়াই। তো এখানে ওই চওড়া যেটা বললাম ফ্ল্যাট ফ্রাইং প্যানটা ছিল না, তো আমি একটা এরকম কড়াই নিয়েছি, যার মধ্যে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই আপনাদেরকে করতে হবে, সাদা তেলে করলে টেস্টটা খুব একটা ভালো আসবে না। এখন কি বেগুনগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো বেগুনের নিচের দিকটা মানে খোলার দিকটা আমি প্রথমেই দিয়ে দিলাম, তারপর উপরগুলো ভাজবো। এতে কি না বেগুনটা খুব একটা পুড়েও যাবে না আর খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। তো এখন কিছুক্ষণের জন্য ঢাকা, মানে ওই ধরুন 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না বেগুনটা সিদ্ধ হচ্ছে। এই যে দেখুন 2-3 মিনিট পরে ফেরত চলে এসেছি। এবার একটু বেগুনগুলো যেহেতু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো খুব সাবধানে বেগুনগুলো কিন্তু আমি উল্টে দেবো, মানে এই যে উপর দিকগুলো এবার শাঁসের দিকটা যাতে একটু লাল লাল করে ভেজে নিতে পারি। আর এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা, যদি বেগুনটা সিদ্ধ হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে দিয়ে জাস্ট কালারটা ধরে গেলেই আপনারা তুলে নেবেন। তো আমিও সেটাই করেছিলাম, লো ফ্লেমে দিয়ে বেগুনগুলো ভেজেছিলাম। আর হাই ফ্লেমে দিয়ে এতে কী হয় জানেন তো, যে কোনো ভাজাভুজি হাই ফ্লেমে দিয়ে যখন তুলবেন ওর যে এক্সট্রা তেলটা, সেই এক্সট্রা তেলটা ছেড়ে দেয়। তাহলে কি হয় যে ভাজাভুজির মধ্যে অনেকটা তেল টেনে নেয় না, খুব তেলটা কম টানে। তো এইটা আমি করে থাকি যে কোনো ভাজাভুজির ক্ষেত্রে।
যে বাড়িতে কোনো পকোড়া ভাজলে সেই একই ব্যাপার করি। তো যাই হোক, ওইটা শেষ হয়ে গেছে, ওই স্টেপটা মানে ভাজা হয়ে গেছে কিছু বেগুন। তো আবারও কিছু বেগুন ভাজতে দিয়ে দিলাম। আর বেগুনগুলো সবই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কড়াইয়ে না তেল একদম কমে গেছে। তো একটু তো মশলার জন্য তেল দিতে হবে, তার একটু তেল কি দিলাম, কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, সামান্য নুনটা দিলাম। কেন জানেন? এরপরে যেটা দেবো সে ভীষণ ছটপট করে ফাটে আর গায়ের মধ্যে ঠিকরে যায়। তো তার জন্য আগে নুনকে দিয়ে দিলে সে কিন্তু বেশি ছটপট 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 করতে পারবে না। কি দেবো? আদা বাটা। দেখবেন তেলের মধ্যে আদা দিলে ভীষণ ফাটে না? তো এখন খুব একটা মানে যতটা ফাটে তার থেকেও অনেকটা কম ফাটবে। গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দেবেন, মানে তেলটা মোটামুটি একটু ঠান্ডা করে নেবেন যেটাকে বলা হয়, তাহলে কিন্তু খুব একটা এটা ফাটবে না। যাক, আদাটা মোটামুটি দেখুন ভাজা হয়ে গেছে, কীরকম তেলের সাথে মিশে গেছে না। এরপর ওই যে মশলাটা করে রেখেছিলাম, টক দই, কাজু, পোস্ত, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, চিনি সমস্তটা দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে। আর ওই যে বাটির মধ্যে যে মশলাটা গুলেছিলাম সেখানে একটু জল দিয়ে দিলাম। আর এই গ্রেভির জন্য জল তো দিতেই হবে। এদিকে এটা তেল ছেড়ে দিলে কষা কষা গন্ধ, মানে কাজু বাদাম পোস্তর কাঁচা গন্ধটা চলে গেলে তো শুকিয়ে যাবে, তাই একটু তো জল দিতেই হবে, না হলে খেতে ভালো লাগবে না বাবু। তো এইটা দিয়ে আবার মানে জলটা মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, কারণ কাজু বাদাম কিন্তু নিচে লেগে যায়। আর ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে। তো এখন একটু ফুটে গেছে, লো মানে একদম লো না, লো টু মিডিয়ামে পুরো রান্নাটা করেছি। টেস্ট করছি, টেস্ট। তো গ্রেভিটা নিয়ে একটু টেস্ট করলাম, কাঁচা গন্ধটা গেছে কি। হ্যাঁ, গন্ধটা তো চলে গেছে, কিন্তু নুন সে তো বাবু কম হয়েছে, তাই আর একটু দিয়ে দিলাম। অবশ্যই একটু টেস্ট করে নেবেন নুনটা, নুন ঝাল মিষ্টিটা ঠিক আছে কি। তো এখন দিয়ে দিলাম বেগুনগুলো, নেই ডুব মার ঝোলে। তো ঝোলে ওদেরকে ডুবিয়ে দিলাম। আরে আরে দাঁড়ান, এক্ষুনি জিভে জল আনলে হবে? ভালো করে ওদেরকে একটু এপিট ওপিট করে মাখাতে হবে তো। যাই হোক, বেগুনের নড়া ধরে ঝোলে ডুবিয়ে দিচ্ছি। না না, নড়া নয়, বোঁটা ধরে, বেগুনের বোঁটাটা ধরে ঝোলে ডুবিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এবারে কিন্তু আমি একদম লো ফ্লেমে করে দিয়েছি। কেন জানেন? যাতে যে গ্রেভিটা বেগুনের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায় আর আরেকটু বেগুনটা সিদ্ধ হয়ে যায়। তো তার জন্য ঢাকা দিতে হবে না? আরে ঢাকা তো দিলাম, কিন্তু আবার ভুলেও গেলাম কাঁচা লঙ্কাকে দিতে, তাই ঢাকাটা খুলে ফেলতে হলো। তো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3টে বেগুনের জন্য, দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, ঝাল আসবে না। একটু এরকম চেপে চেপে দিচ্ছি যাতে ঝোলটা উপরে উঠে আসে আর উপরের বেগুনগুলো ওর মধ্যে আর কি গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায়। আরে ওই ঝোল গ্রেভি একই ব্যাপার। তো এবার আবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে করে। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কাঁচা লঙ্কাটা হালকা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, মানে রঙটাও চেঞ্জ হয়ে গেছে। 5 মিনিট পর একটু বেগুনটা নাড়াচাড়া করে দিয়েছি, আর দেখুন গ্রেভিটা না অনেকটা কমে এসেছে, একটু এই জন্য ক্লোজ দেখাচ্ছি। আর উপরের বেগুনগুলো নিচের দিকে করে দিচ্ছি যাতে ওর মধ্যে গ্রেভিটা ঢুকে যায়। তো চাইলে ওইভাবে করতে পারেন। তো আমি এখানে একটা স্পুনের সাহায্যেও করেছি, কারণ স্পুন দিয়ে না খুব ভালো হচ্ছিল। আর দেখবেন বেগুনগুলো যেন না ভেঙে যায়, তো এইভাবে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, এই মুহূর্তে পারলে আরেকবার টেস্ট করে নেবেন, মানে আপনি যেরকম চাইছেন ঠিক সেরকম এসছে কি। টেস্টটা টেস্ট, অন্য কিছু না। বাড়িতে গেস্ট এলে তাকে তো টেস্ট করেই খাওয়াতে হবে, তাই না? অবশ্য আপনারাও সেটা করেই খাবেন। দেখুন গ্রেভিটা একদম কমে গেছে। তো দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটার মধ্যে দিয়েছিলাম সামান্য একটু জল, ওই হাফ কাপেরও কম হবে। দিয়ে সর্ষেটা একটু গুলিয়ে নিয়েছিলাম যাতে চারিদিকে সর্ষেটা ছড়িয়ে যায়। এরপর খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শীতের ফেভারিট ধনেপাতা ছুঁড়ে মারুন। না, আমি এখানে ছুঁড়ে মারিনি, উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছিলাম। উপর থেকে একটু ছড়িয়ে দিয়ে আর কি হয়ে গিয়েছিল। একটুখানি টাইম দিয়েছিলাম, 5 মিনিট কড়াইয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে, সেটা হয়তো আপনাদেরকে দেখানো হয়নি। তারপর ঢাকা থেকে তুলে আবার নড়া ধরে, না না নড়া ধরে নয়, ওই বেগুনের বোঁটা ধরে টেনে একটা প্লেটে সাজিয়ে নিলাম। আর উপর থেকে এটা একটু টক দই দিয়ে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে ঝটপট বলে ফেলুন।